খুব মনোযোগ দিন। অন্ধ্রপ্রদেশে এই ভিক্ষাকারী দলগুলো এই শিশুদের ভাড়া দিয়েছে প্রতিদিন প্রায় তিনশো টাকার মূল্যে। আট মাসের কম বয়সী বাচ্চাদের ঘুমের বড়ি দেওয়া হয়েছিল তাদের ঘুমন্ত রাখতে। সারাদিন চুপচাপ। র্যাকেট ধরা পড়ে যেখানে নারীদের পোশাক ছিল জাফরান পোশাকে হিন্দু হিসাবে এবং ভিক্ষা করতে বলেছিল মন্দিরের সামনে। তারপর এই একই মহিলারা পোশাক পরিবর্তন করবে এবং মসজিদের সামনে গিয়ে ভিক্ষা করবে এবং তাদের পোশাক হবে মুসলিমদের বোরখা। এটি একটি অত্যন্ত সংগঠিত অত্যাধুনিক অপরাধী নেটওয়ার্ক ভিক্ষুক মাফিয়া নামে পরিচিত। আমাদের দেশে প্রায় চার লক্ষ ভিক্ষুক রয়েছে, যাদের প্রায় একুশ শতাংশ টুয়েলভ পাস, তিন হাজারের বেশি রয়েছে ডিপ্লোমা ডিগ্রি। প্রতিদিন একজন ভিক্ষুক এত বেশি উপার্জন করে যা আপনাকে চমকে দেবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে যাওয়া যাক ভিডিওর আসল বিষয়বস্তুতে। দু হাজার বাইশ সালে একটি দৈনিক মজুরি শ্রমিক সুরেশ মাঞ্জি কানপুর থেকে চলে আসেন বিহারে কাজ খুঁজতে। তিনি কানপুরে থাকতেন যশোদানগর বস্তি ক্লাস্টারে। একদিন দেখা হলো বিজয় নামের একজন মানুষের সঙ্গে। তারপর খুঁজে বের করার প্রতিশ্রুতি দিলেন তার জন্য কিছু কাজ। এজন্য তাকে দেখা করতে বলেন কানপুরের ঝাকরকাঠি সেতুর নিচে। পরের দিন যখন সুরেশ সেখানে পৌঁছালো, তার কাছে এসে পৌঁছালো একদল মানুষ। তাকে পেছন থেকে তার উপর একটি কালো কাপড় পরিয়ে দেওয়া হলো এবং মাথা ঢাকা দেওয়া হলো এবং তাকে অপহরণ করে। এরপর সুরেশ তাকে অজ্ঞান করার পর নেশাগ্রস্ত হয়েছিল। আর একটা কেমিক্যাল ছিল তার চোখে ইঞ্জেকশন, তাকে অন্ধ করতে। এর সাথে সুরেশের আঙ্গুলও কাটা এবং গভীর দাগ ছিল তার শরীরে রেখে দেওয়া হয়েছিল। কয়েকদিন পর সুরেশ এই গ্যাং এক মহিলার কাছে সত্তর হাজার টাকায় বিক্রি করেছিল। পরে রাজ নামে এক ব্যক্তি তাকে দিল্লি নিয়ে চলে আসেন। দিল্লিতে ছিলেন ভিক্ষা করার জন্য একটি জায়গা। এই লোকেরা সুরেশকে দিত এবং অন্যান্য ভিক্ষুক দিনে মাত্র দুটি ফ্ল্যাট বেড নিশ্চিত করতে পারে। মানুষের করুণা লাভের জন্য পাতলা থাকবে। এছাড়া প্রতিদিন তাদের উপর কোনো না কোনো রাসায়নিক দিয়ে নির্যাতন করা হতো। তাদের শরীরে ইঞ্জেকশন দেওয়া হবে। সময়ের সাথে সাথে নিষ্ঠুরতা পৌঁছে যায় একটা বিন্দু যেখানে সুরেশের শরীর এটা আর নিতে পারেনি। তিনি একটি সংক্রমণ বিকাশ। তার অবস্থা এতটাই খারাপ যে সে ভিক্ষা করতেও বের হতে পারত না। যে দল তাকে কিনেছিল তারা সুরেশের বদলি চাইছিল। সুরেশের খারাপ স্বাস্থ্য দেখে রাজ সুরেশকে ফেরত পাঠায় বিজয়ের সাথে কানপুরে। কিন্তু কানপুরেও তিনি ছিলেন ভিক্ষা করতে বাধ্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুরেশকে প্রায় প্রধান স্থানে দাঁড়াতে হয়েছিল। একটি বিরতি ছাড়া শহরের স্কোয়ারেই ভিক্ষা করতে হতো। ভিক্ষা করে সংগ্রহ করা দিনের শেষে এগুলো অপহরণকারীরা সব নিয়ে যেত। কয়েক মাস পর যখন সুরেশের অবস্থা একদম খারাপ হয়ে গেছিল, অপহরণকারীরা তাকে ফেলে দিয়ে চলে গেল। তারপর কোনো মতে সুরেশ তার বাড়িতে পৌঁছতে সক্ষম হলেও তার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে পরিবার তারা তাকে চিনতেই পারেনি। পরে সাহায্য করেন স্থানীয় এক বিধায়ক তার পরিবার অভিযোগ করার দায়ে। পরে এই গল্প পাবলিক হয়ে গেল। তারা তাকে নিয়ে গেল এবং তার অঙ্গ প্রত্যঙ্গ ভেঙেছে। এ করা হয়েছিল তাকে ভিক্ষা করতে বাধ্য করার জন্য। তারা তার অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে দিয়েছে একটি দূরবর্তী স্থানে এবং তাকে তালাবদ্ধ করে রেখেছিল। পরে তারা তার দাঁত ভেঙেছে, তারা তার চোখেও আঘাত করেছে। তারপর তাকে একটি মহিলার কাছে কানপুরের বাস স্ট্যান্ডে রেখে দেওয়া হয়েছিল। সেখানে তাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল মারাত্মক রাসায়নিক দিয়ে। কিন্তু সুরেশের ঘটনা একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি অত্যন্ত সংগঠিত অত্যাধুনিক অপরাধী নেটওয়ার্ক, যাকে আমরা বলতে পারি এটা ভিখারি মাফিয়া। এটি হলো একটি শিল্প।
যার মোট সম্পত্তির পরিমাণ ওয়ান পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন। এর মধ্যে শত শত হাজার মানুষ, বিশেষ করে শিশু এবং মহিলারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। টাকা দিলে রাস্তায় ভিক্ষুকের কাছে টাকা যায় কোথায় জানেন কি আপনি? ভিক্ষুক একদিনে উপার্জন করে, এ কেমন মাফিয়া, এত বড় পরিসর কাজ? আসুন এই ভিডিওটিতে দেখুন এবং ভালোভাবে বোঝার চেষ্টা করুন। প্রথমত আমাদের বুঝতে হবে এই ভিক্ষুক কারা এবং কেন ভিক্ষা করছে। দু হাজার একুশ সালে ইনস্টিটিউট মানব উন্নয়ন এবং দিল্লি সরকারের জন্য সমাজ কল্যাণ অধিদপ্তর যৌথ প্রতিবেদন প্রকাশ করেছে। তারা একটি বিস্তারিত পরিচালনা এই বিষয়ে বিশ্লেষণ যা প্রকাশ করেছে যে দুটি প্রধান শর্ত রয়েছে ভিক্ষা করার পেছনে, অসহায়ত্ব নয়তো পছন্দ। বেশিরভাগ মানুষ যারা ভিক্ষা করেন তারা শুরু করেন কারণ তাদের অসহায়ত্বের কারণে। প্রায় বাষট্টি শতাংশ ভিক্ষুক দারিদ্র্যের কারণে ভিক্ষা করেন এবং পঁয়তাল্লিশ শতাংশ মানুষ বেকারত্বের কারণে ভিক্ষা করেন। চব্বিশ শতাংশ মানুষ বার্ধক্যজনিত কারণে ভিক্ষা করেন। অক্ষম বা অসুস্থরা ভিক্ষা করেন মাত্র ছয় শতাংশ এবং ভিক্ষুক বা বিধবা নারী এবং তিন শতাংশ ভিক্ষা করে মাদক এবং অন্যান্য আসক্তির জন্য। তারপর প্রায় তিন শতাংশ মানুষ ধর্মীয় কারণে ভিক্ষা করে থাকে। প্রতিবেদনে বলা হয়েছে যে বত্রিশ শতাংশ প্রতিদিন একশো টাকার কম আয় করে এবং তেত্রিশ শতাংশের মধ্যে আয় প্রতিদিন একশো থেকে দুশো টাকা। এর মধ্যে বাইশ শতাংশের আয় হলো প্রতিদিন দুশো থেকে চারশো টাকা। আর মাত্র এক পার্সেন্ট ভিক্ষুক প্রতিদিন চারশোর বেশি আয় করে। হয়তো মাসিক আয় হতে পারে তিন হাজার থেকে ছ হাজার টাকার কাছাকাছি। অফিসিয়ালি ন্যূনতম সঙ্গে এটি তুলনা দিল্লিতে একজন অদক্ষ শ্রমিকের মজুরি, যা প্রতি মাসে পনেরো হাজার নশো আট টাকা। দিনের শেষে তাদের সব হস্তান্তর করতে হয় গ্যাং লিডারের কাছে। কিভাবে বুঝতে মাফিয়া অপসারণ কাজ করে? প্রথমে আমাদের বুঝতে হবে কিভাবে এই লোকদের নিয়োগ করা হয়। সংগঠিত ভিক্ষাবৃত্তির আংটি সবচেয়ে বেশি লক্ষ্য করে দুর্বল ব্যক্তিরা। তাদের প্রধান লক্ষ্য শিশুরা। অনেক শিশু আছে অপহরণ, পাচার এবং কখনো কখনো তারা তৈরি দরিদ্র পরিবারগুলোকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের বিক্রি করার জন্য মাফিয়ার কাছে। প্রায় ষাট হাজার শিশু ভারতে প্রতি বছরে নিখোঁজ হয়ে যায় এবং একটি বড় সংখ্যা এর মধ্যে শিশুরা তখন ভিক্ষা করতে বাধ্য হয়। কিছু দল প্রায় বাচ্চাদের ভিক্ষা করার জন্য ভাড়া দেয়। হতাশ দরিদ্র বাবা মা যাদের অন্য কেউ নাই আয়ের উৎস, তাদের সন্তানদের ভাড়া আউট কিছু টাকার বিনিময়ে। আরে আরে তুমি কেন সেই সন্তানের বিষয়ে তর্ক করছেন? আমি তাকে অনেকবার বলেছি, যদি সে তার সাথে ঘুরে বেড়ায় একটি নিটুল সুন্দর বাচ্চা, কে তাকে টাকা দেবে? উদাহরণস্বরূপ অন্ধ্রপ্রদেশে ভিক্ষাকারী দল ভাড়া দিত শিশুদের জন্য প্রতিদিন প্রায় তিনশো টাকা এবং তারা এগুলোকে শান্ত করত। শিশুদের কান্না থেকে বিরত রাখতে আফিম বা ঘুমের ওষুধ খাওয়ানো এবং সারাদিন তাদের শান্ত রাখত। আরেকটি উদাহরণ, কলকাতা ভিত্তিক ভিক্ষারিং বাংলাদেশি জড়িত এবং ভারতীয় সদস্য। চার বছর বয়স পর্যন্ত শিশু গ্রামীণ এলাকা থেকে অপহরণ করে ভিক্ষা করতে বাধ্য করা হয় ট্রেন এবং স্টেশনে। একটি ক্ষেত্রে শিশুরা তাদের নেশামুক্ত রাখতে কাশির সিরাপ দেওয়া হয়েছিল। এটা পাচার করা। এই শিশুদের কখনো বলা হয় না শিক্ষা এবং তাদের মৌলিক অধিকার সম্পর্কে। আরও ভয়ঙ্কর অনেক কেস রয়েছে। সুরেশের গল্পে বিরক্তিকর বিবরণ। সুরেশের সাথে যা ঘটেছিল প্রায়শ বাচ্চাদের সাথে করা হয়। লোকেদের অর্থ প্রদান করা যতটা সম্ভব এবং নিয়ন্ত্রণ বজায় রাখা ভিক্ষুকরা বিভিন্ন উপায় বের করেন। এছাড়াও কিছু আছে আঞ্চলিক নিয়ন্ত্রণ। এই গ্যাং বিভক্ত নিজেদের মধ্যে শহর দলগুলো জানে কোথায় ভিখারি সবচেয়ে বেশি টাকা পাবে। মন্দির মসজিদের কাছে, ট্রেন স্টেশন, বাস স্ট্যান্ড প্রচুর লোক সমাগম হয়। এই সমস্ত জায়গায় বেশি পরিমাণ টাকা রোজগার করা যায়। যে স্বাধীন ভিক্ষুক জানে না, এখানে নিয়ম হলো যদি আপনি দ্রুত অর্থ প্রদান করেন প্রতি সপ্তাহে, তারপর পৌরসভা, পুলিশ কেউ আপনাকে বিরক্ত করবে না। প্রত্যেকে অর্থ প্রদান করে এবং তারপরে তাদের ব্যবসা শুরু করে। এই গ্যাং নেতারা একে অপরের সাথে কথা বলে এবং বিভিন্ন জন্য পরিকল্পনা, ঘটনা এবং উৎসব। এটা যেসব গ্যাং আচরণ করে না নিষ্ঠুরভাবে এবং ভিক্ষুকদের অমানবিক করে তোলে। আঠাশ বছর বয়সী অনিল পাওয়ার ভিক্ষুক নিয়োগ এবং তাদের তৈরি করার জন্য ধরা পড়েছিল। প্রতি সন্ধ্যায় তিনি সংগ্রহ করতে পারতেন ভিক্ষুকদের কাছে প্রায় ছ হাজার টাকার মতো, যার মধ্যে তিনি দিতেন মজুরি হিসাবে প্রতিটি ভিক্ষুককে মাত্র দুশো টাকা। অনেক সময় ভিক্ষা মাফিয়াদের রাজনৈতিক মদদ আছে। যখন অন্ধ্রপ্রদেশে এনজিও শিশুদের উদ্ধারের চেষ্টা করেছিলেন, স্থানীয় রাজনীতিবিদরা ভিক্ষা মাফিয়াকে রক্ষা করেছে। দু হাজার সতেরো সালের এই খবরটি দেখুন। এনজিওগুলো কিভাবে প্রকাশ করেছে উচ্চতার কারণে তাদের পক্ষে কাজ করা কঠিন রাজনৈতিক চাপ। দু হাজার নয় সালে একটি অদ্ভুত ঘটনা প্রকাশ্যে এসেছে বেঙ্গালুরুতে, যেখানে একজন আয়া খুঁজছিলেন ধনী পরিবারের ছেলেমেয়েরা বাচ্চাকে সাজিয়ে তুলবে পুরানো ছেঁড়া জামা কাপড়, তাকে শান্ত করার জন্য ওষুধ দিন এবং তাকে হস্তান্তর করুন দিনে একশো টাকায় ভিক্ষুকের দলে। অভিভাবকরা ধরে নিয়েছিলেন তাদের সন্তান নানির সাথে ভালো সময় কাটাচ্ছিল। আসলে শিশুটি ছিল দিনের বেলা ভাড়া দেওয়া হচ্ছিল।
স্বাধীন ভারতে ভিক্ষাবৃত্তি ছিল বম্বে প্রতিরোধের আইন উনিশশো উনষাটের আইন। এই আইন অনুসারে বলা হয়েছিল যে কোনো ভিক্ষা করতে গিয়ে ধরা পড়লে সাজা হতে পারে দশ বছরের কারাদণ্ড।
এই আইন যখন কার্যকর করা হয়েছিল তখন অনেক গৃহহীন মানুষকে রাখা হয়েছিল দীর্ঘদিন ধরে এসব প্রতিষ্ঠানে। আর নিছক অস্তিত্ব ভিক্ষুকদের প্রমাণ করে যে তারা তা করতে ব্যর্থ হয়েছে। কিন্তু অনেক রাজ্যে মহারাষ্ট্রের মতো ভিক্ষা করা এখনও অপরাধ। আইন করার পর উনিশশো উনষাট সালে মুম্বাইয়ের জন্য বিভিন্ন রাজ্যে এসেছিল অনুরূপ আইন।
পরে এই সব জেনেও পরের বার যখন আপনি একজন ভিক্ষুককে দেখবেন তখন আপনিও হবেন তাদের প্রতি সংবেদনশীল। আজকের এই ভিডিওটি দেখে আপনার ধারণা পুরো পরিবর্তন হয়ে গেল। হয়তো আপনি যখন পরের বার কোনো ভিখারিকে দেখতে পাবেন আপনিও চাইবেন ভিক্ষা দিতে, কিন্তু পরের বার আপনি ভিক্ষা দেওয়ার সময় নিশ্চিত করবেন সত্যিই এই ব্যক্তিটি ভিক্ষা নেবার যোগ্য কি না। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।